মহাকাশে মাস্কের মহাবিপদ। আকাশ থেকে খসে পড়ল স্টারলিংকের পাঁচশো তেইশটি স্যাটেলাইট। কিন্তু কেন? রয়েছে রহস্য, জানাবো আপনাদের এই ভিডিওতে। মহাকাশে প্রদক্ষিণ করা সত্তর শতাংশ স্যাটেলাইটই এখন ইলন মাস্কের কোম্পানির। এখন পর্যন্ত স্টারলিংকের প্রায় সাত হাজারটি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে রয়েছে। আরও হাজার হাজার পাঠানোর পরিকল্পনা রয়েছে ইলন মাস্কের কোম্পানির। কিন্তু মহাকাশে একচেটিয়া রাজ করা মাস্কের ঘোর বিপদ ডেকে আনছে সৌরঝড় ও সৌরচক্র। সৌরঝড়, ফ্লোয়ার এবং করোনাল বিস্ফোরণের কারণে পৃথিবীর মাটি থেকে পাঠানো স্যাটেলাইট বা উপগ্রহগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। হিসাব বলছে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই পাঁচ বছরে ইলন মাস্কের স্টারলিংকের মোট পাঁচশো তেইশটি স্যাটেলাইট মহাকাশে ধ্বংসের পতন হয়েছে। এইসব স্যাটেলাইটগুলির বেশিরভাগই বায়ুমণ্ডলে ঢুকে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। গত বছর একটি ভয়াবহ সৌরঝড়ের ফলে ইলন মাস্কের স্পেসএক্সের নতুন বিয়াল্লিশটি স্যাটেলাইট পাঠানো হয়েছিল, কিন্তু তারা উৎক্ষেপণের পরেই কক্ষপথে পৌঁছাতে না পেরে বায়ুমণ্ডলে পুড়ে ছারখার হয়ে যায়। চলতি বছরের জানুয়ারিতেই একশো কুড়িটির বেশি স্যাটেলাইট একসঙ্গে ধ্বংস হয়ে যায় ইলন মাস্কের। অনেক স্থানে আকাশে উজ্জ্বল আলোর বলয় দেখা গেছে, তার ভিডিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এখন জানা গেল সেগুলি ছিল সৌরঝড়ের কারণে ধ্বংস হয়ে যাওয়া জ্বলন্ত স্যাটেলাইটের চিহ্ন। মাস্কের মহাকাশে এত বড় সর্বনাশের জন্য বিজ্ঞানীরা সৌরঝড়কেই দায়ী করছেন। এখন সূর্য তার পঁচিশতম সৌরচক্রের অবস্থায় রয়েছে, যার সর্বোচ্চ পর্যায়কে বলে সোলার ম্যাক্সিমাম। এই সময় সৌরঝড় খুবই বেশি হয়। ইউরোপের এক সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত রিপোর্টে বলা হয়েছে, সূর্যের তীব্র সক্রিয়তার কারণে একের পর এক স্টারলিংকের স্যাটেলাইট ধ্বংস হয়ে যাচ্ছে। গত চার বছরে মোট পাঁচশো তেইশটি স্যাটেলাইট পৃথিবীর বায়ুমণ্ডলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। বিজ্ঞানীরা বলছেন, সৌরঝড়ের কারণে পৃথিবীর উপরের বায়ুস্তর উত্তপ্ত হয়ে ওঠে, ফলে এর ঘনত্ব অনেকটাই বেড়ে যায়। এর ফলে স্যাটেলাইটগুলোর উপর টান পড়ে এবং তারা কক্ষপথ হারিয়ে ভূপৃষ্ঠের দিকে নেমে আসে এবং পৃথিবীর বায়ুমণ্ডলে এসে পুড়ে ছারখার হয়ে যায়। তো বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।